দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, জামাতে ইসলামীর যে জাতীয় সমাবেশ, সেই জাতীয় সমাবেশকে ঘিরে কিন্তু লাখো মানুষের ঢল নেমেছে সোহরাওয়ার্দী উদ্যানে। এবং যেমনটি দেখতে পাচ্ছেন, মানুষের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে রাজধানী এবং রাজধানী নতুন ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছে। এবং যেদিকে চোখ যায় সেদিকেই বাংলাদেশ জামাত ইসলামীদের নেতাকর্মীদের ঢল। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায় থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু এখন পর্যন্ত এই সমাবেশে অংশগ্রহণ করছেন এবং সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করছেন। ইতিমধ্যে সোহরাওয়ার্দী উদ্যানের যে মাঠ রয়েছে সেই মাঠ কিন্তু যে বাংলাদেশ জামায়াত ইসলামী নেতাকর্মীদের কিন্তু পরিপূর্ণ হয়ে উঠেছে। কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি রেলযোগে, বাসযোগে এবং লঞ্চযোগে কিন্তু জামায়াত ইসলামের নেতাকর্মীরা সোহরাওয়ার্দী উদ্যানে এসে প্রবেশ করছেন। এখানে যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি এবং তারা ঢাকা পোস্টকে জানিয়েছেন ইতিমধ্যে কিন্তু 4 লক্ষেরও অধিক মানুষ সোহরাওয়ার্দী উদ্যানে এসে উপস্থিত হয়েছেন এবং আরও 6 লক্ষেরও অধিক মানুষ এসে উপস্থিত হবেন বলে তারা কিন্তু ভাবছেন। এবং এই মুহূর্তে কিন্তু আমরা যেমনটি দেখতে পাচ্ছি, রাজশাহী থেকে ছেড়ে আসা যে ট্রেন, সে ট্রেনটি কিন্তু ইতিমধ্যে কিন্তু ঢাকাতে এসে পৌঁছেছে, কিংবা যে বাস রয়েছে বাস যোগে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু তারা কিন্তু আসছেন। এবং এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, কে কোথা থেকে সরাসরি যুক্ত হয়েছেন আমাদের সাথে সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। এবং দর্শক, আমরা যদি দুপাশে দেখানোর চেষ্টা করি, দুপাশ থেকেই কিন্তু লাখো মানুষ কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করছে। এক শাপলা চত্বর, শাপলা চত্বরের যে গেট রয়েছে সেই গেট দিয়ে কিন্তু মানুষ প্রবেশ করছে। অপর প্রান্ত যদি আমি শাহবাগের যে রাস্তা বলি, সেই রাস্তা যদি বলি, সেই রাস্তা থেকেও কিন্তু লাখো মানুষ কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করছে। এতে করে লোকে লোকারণ্য হয়ে উঠেছে সোহরাওয়ার্দী উদ্যান।
দর্শক, দুপুর 2টায় কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সেই সমাবেশকে ঘিরে গতকাল সন্ধ্যা থেকে কিন্তু আমরা দেখতে পেয়েছি বিভিন্ন জেলা উপজেলা পর্যায় থেকে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হতে শুরু করেছে জামাতের নেতাকর্মীগণ। এবং যেমনটি দেখতে পাচ্ছেন বিভিন্ন প্লে কার্ড হাতে নিয়ে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হচ্ছেন বিভিন্ন এলাকা অঞ্চল থেকে আসা জামাতে ইসলামের নেতাকর্মীগণ। এবং বাংলাদেশ জামাত ইসলামের নেতা যে সমাবেশ রয়েছে সেই সমাবেশকে ঘিরে কিন্তু অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরদার করা হয়েছে এবং যে প্রবেশ মুখ রয়েছে সেখানে কিন্তু চেক করে করে কিন্তু প্রবেশ করানো হচ্ছে, যাতে করে কোনো ধরনের বিশৃঙ্খলা কিংবা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে। দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে সমাবেশকে ঘিরে কিন্তু লাখো মানুষের ঢল নেমেছে। পূর্বে কখনো এমনটি দেখেনি রাজধানীবাসী বাংলাদেশের মানুষ। কেননা গত 17 বছর আওয়ামী লীগ আমলে কোনো ইসলামী দলকে কোনোভাবেই কিন্তু সমাবেশ করতে দেওয়া হয়নি। কিন্তু এবছর কিন্তু আমরা জুলাই গণঅভ্যুত্থানের পরে আমরা দেখতে পাচ্ছি ইসলামিক যে দলগুলো রয়েছে সেই দলগুলো কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তাদের যে রাজনৈতিক যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রমগুলো পরিচালনা করতে পারছে এবং তাদের যে সভা সমাবেশ সেগুলো কিন্তু সুষ্ঠুভাবে করতে পারছেন। এতে করে কিন্তু রাজনৈতিক নেতাকর্মী যারা রয়েছেন সবাই কিন্তু সন্তুষ্ট প্রকাশ করছেন। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে রাজধানী। দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে রাজধানী।
আমরা সামনে বড় গেট দিয়ে ঢুকবো, সামনের দিকে যাব।
বাংলাদেশ আবারও নতুন ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছে, নতুন ইতিহাস গড়তে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। পূর্বে কোনো সমাবেশে এত মানুষ দেখেনি হয়তো নগরবাসী, আবার বাংলাদেশ জামায়াতে ইসলামী কখনো এত বড় সমাবেশ বাংলা বুকে করতে পারেনি। কেননা গত 17 বছর আওয়ামী আমলে কোনোভাবেই ইসলামী যে দলগুলো রয়েছে তাদেরকে কোনো সভা সমাবেশ করতে দেওয়া হয়নি। ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ পতিত হওয়ার পরে অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা নেওয়ার পরে কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি ইসলামিক যে দলগুলো রয়েছে তারা কিন্তু এবং অন্য যে দলগুলো রয়েছে তাদের যে দল মত সেটি কিন্তু প্রকাশ করতে পারছে এবং রাজনৈতিক যে কার্যক্রম রয়েছে সেগুলো কিন্তু সুন্দরভাবে পালন করতে পারছে। এতে করে রাজনৈতিক যে নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু সন্তুষ্ট প্রকাশ করছেন। দর্শক, রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, কে কোথা থেকে সরাসরি যুক্ত হয়েছেন আমাদের সাথে সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। দর্শক, যেমনটি বলছিলাম, গতকাল সন্ধ্যা থেকেই আমরা বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায় থেকে আমরা দেখতে পাই বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু রাজধানীতে প্রবেশ করতে শুরু করেন এবং যেমনটি দেখতে পাচ্ছেন বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু তারা সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করছেন। দর্শক, রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান থেকে সোহরাওয়ার্দী উদ্যানের সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলাম আমি বুলবুল হোসাইন ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, যে কোনো খবরাখবর সবার আগে পেতে ভিজিট করুন www.dhakapost.com এবং পরবর্তী আপডেট জানতে আমাদের সঙ্গেই থাকুন।